Audio Jungle.
দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা করল ছাব্বিশ নম্বর ওয়ার্ডে পৌরমাতা রেশমা মণ্ডল এবং সাহেংসা মণ্ডল। দুদিন চলবে এই প্রশিক্ষণ শিবির। বিভিন্ন স্কুলের পেশাদারি এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা উপস্থিতিতে দেওয়া হলো এই প্রশিক্ষণ। প্রায় সতেরোটি স্কুলের ছাত্রছাত্রীরা এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে। এই প্রথম সোনারপুর রাজপুর পৌরসভার অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডে পৌরমাতা এই উদ্যোগকে সাধুবাদ জানালেন শিক্ষক মণ্ডলী। ঘুরে ম্যাডাম, ম্যাডাম ঘুরে ঘুরে।
শ্রীমতী সুদর্শনা পাল মহাশয়া।
এটা আমাদের মধ্যে মোটামুটি সব এই স্যারের মানে উদ্যোগেই যে আমাদের এটা আমরা সফল করতে পেরেছি। এবং আমাদের কবির স্যার আছেন, সুখদেব স্যার আছেন, ওনাদের প্রচেষ্টায় মানে মানে অক্লান্ত পরিশ্রম বললেই চলে। ওনাদের পরিশ্রম বা যদি সহযোগিতা না পেতাম এটা তো হতোই না। আর এই স্যারেরা তো আছেন, এনাদের সহযোগিতা না পেলে আমি সত্যি এইভাবে এগোতে পারতাম না বা কাউকে প্রতিশ্রুতি দিতে পারতাম না যে আজকে দিনে এই প্রোগ্রামটা আমরা করে সফল হতে পারবো। তা আজকে সেটা সফলতা পেয়েছি স্যারেদের প্রত্যেকের সহযোগিতায়। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো আমার তরফ থেকে। আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকেও আমি সহযোগী কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। ওনারাও আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন।
আজকে প্রায় দশ বারোটা তো হবেই,
আজকে আমাদের হ্যাঁ হ্যাঁ ডবল, না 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 ডবল আছে, যেটা আমাদের বারোটা করে মানে চব্বিশটা নাগাদ ছিল।
দশ বারোটা হবে। ও আচ্ছা আচ্ছা,
সতেরোটা না?
সতেরোটা মতো স্কুল আছে আর বিভিন্ন এক্সপার্ট টিচার আছেন
সতেরোটা মতো স্কুল আছে।
আর
চোদ্দো জন।
দিদি, একটা প্রশ্ন, মাধ্যমিকের ক্ষেত্রে শিক্ষা।
এই মুহূর্তে তো নেই, কেন মাধ্যমিকটা হচ্ছে জীবনের প্রথম বড় পরীক্ষা। সেখানে আমরা চাইছি যে বাচ্চারা প্রথমে যে একটা প্রথম বড় পরীক্ষায় গিয়ে তারা কিভাবে প্রস্তুতি নেবে, সেই প্রস্তুতিতে কিভাবে তারা সাজেশান পেতে পারে, বা তারা তো টেক্সট তো পড়ছেই বা তারা তাদের টিউশনও করছে, কিন্তু তার মধ্যে থেকে হচ্ছে কিছু যদি এক্সট্রা সাজেশান তারা পেয়ে থাকে, তারা কিন্তু নিতে চেষ্টা করবে। আমি চাই তারা চেষ্টা করুক, আরও ভালোভাবে ফল করুক। যেভাবে আমরা প্রত্যেক বছরই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিই, আমরা চাই যে আরও বেশি স্টুডেন্ট আসুক আমাদের কাছে, আরও আমরা তাদেরকে সংবর্ধনা দিতে চাই, তারা ভালো মার্কস পেয়ে আমাদের ওয়ার্ডের গর্ব হিসাবে যাতে আমাদেরকে মানে গর্বিত করতে পারে, আমাদের তাদের তাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল এবং আমাদের মুখ যাতে উজ্জ্বল করতে পারে, আমরা সেই প্রস্তুতির জন্যই আজকে এই ডিসিশানটা নিয়েছি সকলে মিলে, আমাদের প্রত্যেকটা টিচার্সদের সহমত নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে।
মেয়েদের জন্য,
আচ্ছা, সেটা আমরা পরিকল্পনা চলছে, আমাদের টিচার্সদের সঙ্গে কথা হয়ে আছে, আমরা চেষ্টায় আছি, দেখা যাক কতদূর কতটা সম্ভব হয়। একমাত্র উপরওয়ালার ইচ্ছা এবং সকলের আশীর্বাদ, সকলের আশীর্বাদ তো সবসময় আছে, এটা আশা করি থাকবে।
কারণ একটা বড় দাবি হিসেবে উঠে এসেছিল যে মেয়েদের জন্য আলাদা রুম।
তাদের সহযোগিতা, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে চেষ্টা করব করার।
Thank you জানাচ্ছেন।
এটা অত্যন্ত ভালো উদ্যোগ। এই উদ্যোগটা প্রতি বছর হওয়া উচিত। আর এই উদ্যোগ সফল হবে, অবশ্যই হবে, যদি এই ছাত্রছাত্রীরা আমাদের যে ইনস্ট্রাকশান তারা মেনে চলতে পারে, তাহলে নিশ্চয়ই এটা তাদের কাজে লাগবে। আর পরীক্ষার তো কম দিন বাকি রয়েছে, এর মধ্যে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। যে মতো বলবো সে মতোই যদি তারা তৈরি হতে পারে, তাহলে নিশ্চয়ই তারা উপকৃত হবে।
শুনুন, আমরা আমাদের একটা প্রোগ্রাম করি প্রতি বছরে, যে যারা আমাদের ওয়ার্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে তাদেরকে সংবর্ধনা দিই। তো প্রতি বছর সেটা করি। এবছর আমাদের সমস্ত যারা আমাদের ওয়ার্ডের যে শিক্ষক শিক্ষিকা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। তো তাঁরা একটা প্রস্তাব দিয়েছিলেন যে যদি এই যারা পরীক্ষা দেবে তাদেরকে যদি একটা শিক্ষা শিবির করা হয়, তারা মাধ্যমিক পরীক্ষা কীভাবে দেবে, তো তাদেরকে সাজেশান দেওয়া হয় বা তাদেরকে একটা ভালো বার্তা দেওয়া হয় যে কীভাবে পরীক্ষা দেবে, কীভাবে লিখবে, তো সেই তারা প্রস্তাব দিয়েছিলেন। তারপরে আমরা এটাকে শুরু করি এবং আজকের এই যে প্রোগ্রাম তার যে কাণ্ডারি, আমি বলতে আমার দ্বিধা নেই, এই কবির স্যার এবং এই সুখদেব স্যার, সাথে আমার বাপ্পাদাও আছে। তো আমরা দৌড়ঝাঁপ করি, সমস্ত স্কুলে আলোচনা করি সমস্ত শিক্ষকের সঙ্গে, এবং এনারাই বিশেষ করে সমস্ত টিচার মানে যারা আমাদের রামকৃষ্ণ মিশন টিচারদের সঙ্গে যোগাযোগ করেন, তো তারা তারাও সাড়া দেন যে হ্যাঁ আমরা ক্লাস নেব। তারপর আমরা শুরু করি এবং আজকে দিন ঠিক করি। আজকে আমাদের উনিশ তারিখ এবং কুড়ি তারিখ দুদিন ধরে ক্লাস হবে। আমরা তাদের সমস্ত কিছু প্রোভাইড করব, যেমন খাতা, পেন, ফাইল এবং জল। সাথে আমরা দুপুরে যাতে তার বাড়ি যেতে না হয় লাঞ্চ ব্রেকও দেবো। তো সুতরাং সকলের চেষ্টায় বলুন, এই স্কুলের যে দিদি দিদিমণি তাদের চেষ্টায় আমরা আজকের এই প্রোগ্রামটা সফল করতে পেরেছি।
ব্যাপারে কি
আমি প্রথমে বলবো, আমাদের যে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয়া রেশমা মণ্ডল, ওনার ভাবনার মধ্যে একটা মৌলিকত্ব আছে এবং উনি কখন কি প্রয়োজন সেটা এই এলাকার মানুষের শুধু নয়, ছাত্র ছাত্রী সবার জন্যে এটা উনি ভীষণভাবে ভাবেন। আর প্রস্তাবটা আমার ছিল এই কারণে যে ছাত্ররা যে বিষয়মুখী যে সাবজেক্ট ওরিয়েন্টেড বিষয়গুলো পড়ে, আমি এমন একটা অনুষ্ঠানের কথা ভাবছিলাম যে অনুষ্ঠানে বিষয়ের বাইরে এমন অনেক কিছু বিষয় থাকে তাদের বললে কিন্তু পাওয়া যায়, তাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় সে অবশ্যই দেবে। তা সেই হিসেবে এখন আমাদের এখানে যা এসছে দেখতে পাচ্ছ তো, প্রত্যেকটা টিচার কিন্তু প্রচণ্ড রিসোর্স পারসন, হুম ভীষণই নামি দামি শিক্ষক, তারা কিন্তু আজকে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতার অনুরোধে এসেছেন। আর আমাদের শাহেনশাহ ভাই, আমি শচীন্দ্রনাথ মণ্ডল, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে ওখানে পড়াই, হিস্ট্রি পড়াই, হ্যাঁ ইতিহাস বিভাগে। তো আজকে এই অনুষ্ঠানটা আমার কাছে মনে হয়েছে খুবই প্রাসঙ্গিক। মাধ্যমিক পরীক্ষা যখন আর দু মাস বাকি, তখন ঠিক ছাত্ররা কিভাবে গুছিয়ে নেবে, কিভাবে ভালো করে তৈরি করবে, কিভাবে ভালো নম্বর পাবে, কিভাবে মানে মানে তাদের সাফল্যের এই যে জীবনের প্রথম যে সিঁড়ি সেটা খুব ভালোভাবে উতরে যাবে, সেটা আজকে এখান থেকে তার তত্ত্ব তালাশগুলো পাবে। হ্যাঁ।